নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমরা প্রত্যেকেই মনে করি পৃথিবীতে যত দুঃখী মনে হচ্ছে আমি। তবে কি বলতো, এ ভাবনা থেকে একটু হলেও বেরিয়ে আসা আমাদের পক্ষে উচিত। তা না হলেও কিন্তু আমাদের সারা জীবন দুঃখের ভাগ আর শেষ হবে না। আমরা যখন সমাজে একটু বেরিয়ে দেখি যে আমার থেকেও কিন্তু অসহায় এবং দুঃখী অনেক আছে, তবে হ্যাঁ, তাদের সঙ্গে একটু তুলনা করলেও তোমার মনে হবে যে আমি বোধহয় অনেকটাই সুখী এর থেকে। এই কারণেই ভাবছি নিজেকে কখনোই দুঃখী ভাবা উচিত না। এক জায়গা থেকে যখন তুমি উপরের দিকে তাকাবে তখন কিছুটা হলেও মনে হবে যে ওই উপরে আমি কখন পৌঁছতে পারবো। আবার ঠিক ওই পর্যায় থেকে তুমি নিচের দিকে তাকিয়ে একবার লক্ষ্য করবে, যেন মনে হবে যে ওদের থেকেও আমি বেশ ভালো আছি, অনেকটাই উঁচুতে আছি। কি তাই না বন্ধুরা? অনেক পরিস্থিতির সঙ্গে লড়াই করে না আমি আজ এক জায়গায়, তো যাই কারণে হোক আজকে কিন্তু এক জায়গা থেকেও কিন্তু বেশ সুন্দর করে বেঁচে আছি। তাহলে চলো, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে আমি আশা রাখছি। ভিডিও শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তাহলে চলো বন্ধুরা, এই তো বাইরের সব কাজ পাট সেরে নিয়েছি, এখন কিন্তু চলে এসেছি আমি আমার রুমটার মধ্যে। আর এই যে রুমে এসে দেখো সব কিছুটা কাজ করে নিচ্ছে, যে জানালাগুলো খুলে দিচ্ছি, পর্দাগুলো খুলে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে যে রাতে যে হালকা হালকা ঠান্ডা লেগেছিলো কাঁথা হালকা লেপও গায়ে দিয়েছিলাম কিছুটা সময়, আবার কিন্তু ফেলে দিতে হয়েছিল, এতটাই গরম লাগছিল। তো যাই হোক, সব মিলে কিন্তু এই যে কাঠপাজগুলো সারতে চলে এসেছি। আজকের ভিডিওটা যে সকল নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে সবার প্রথম যাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে জানিও যে ভিডিওর মধ্যে তোমরা আছো। আর যদি ভিডিওটা আরও একটুও বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তাহলে চলো ওইদিকে দেখো, আমার কিন্তু যে কাজটা শরীরচর্চার জন্য করে থাকি প্রত্যেক দিন, এটা কিন্তু সেরেই নিলাম।
তবে কি বলতো, আমার কিন্তু এক্সট্রা কোনো জায়গা নেই যেখানে বসে কিন্তু আমি ব্যায়ামগুলো সারবো, কেবলমাত্র এই যে আমার রুম ছাড়া। আর ওই যে বাইরে না ঠিক ওইভাবে ব্যায়াম করতে কিন্তু আমার এখনও পর্যন্ত ঠিক মানে লজ্জা লজ্জা ভাব লাগে। তো ছাদে গেলে কিন্তু হয়, তো ছাদেও এখনও বলতে পারো হালকা হালকা কুয়াশাও থাকে, তো যার কারণে কিন্তু এই যে রুমের মধ্যেও কিন্তু ব্যায়ামটা সেরে নিলাম। তো তারপরে ভাবলাম চান করতে যাওয়ার আগে ওই কাজগুলো একটু সেরে নিই। এই যে তোমরা তো দেখতেই পাও আমার এই যে কাঁচের যে মিট কেসটা, আসলে আমার তো আলমারি নেই, আলমারি রাখারও জায়গাও নেই আমার বাড়ির মধ্যে, এতটাই শর্ট জায়গা আর রুমটাও খুব ছোট, তো যার কারণে একটা আলমারিও না ঢুকাতে পারছি না। তো ওই যে শোকেসটা দেখতে পাচ্ছ যে কাঁচের দেওয়াল আলনা বা দেওয়াল আলমারি বলে, ওইটাকে কিন্তু একটু বেশ সুন্দর করে মুছে নিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু এই যে জানালাগুলো মুছে নিলাম। তবে এখনও কিন্তু এই যে দরজাটাকেও একটু মুছে নিচ্ছি, অনেকদিন দরজাটা কিন্তু মোছা হয়নি, সেই অনেক দিন আগে মুছেছিলাম, তবে আজকে একটু মুছে নিলাম। আমাদের দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠার পরেও কিন্তু আমাদের একটা খরচের হিসাব খাতা কিন্তু চলেই আসে। আর ওই যে বলতে পারো একেবারেই ঘুম থেকে উঠেও কিন্তু যেটুকুনি আমরা খরচ করে থাকি, এই প্রথমে সবার প্রথমে এই যে দেখতে পাও আমরা চান করতে যাওয়ার আগে মাথায় কিছুটা তেল দিই, তো শ্যাম্পু ইউজ করি, তো তার সঙ্গে কিন্তু সাবানও ইউজ করি, ফেস ওয়াশ যে যেমনভাবে ব্যবহার করে, আর তার সঙ্গে কিন্তু যে পেস্ট, টুথপেস্টটাও কিন্তু আমাদের একটা খরচের মধ্যেও কিন্তু পড়ে যায়। আর জানো তো বন্ধুরা, কালকে কিন্তু মাথায় শ্যাম্পু করেছিলাম, তো এতটাই মাথাটা টিপটিপ করছিল, তো তার উপরে তো দেখতেই পেয়েছিলে যে আমার কতটা জার্নি হয়েছিল, এই অফিসে যাওয়া, তার সঙ্গে সঙ্গে ওই যে বান্ধবীর সঙ্গে একটু তমলুক যাওয়া, কাজ পাট সারা, তো হয়তো সব মিলিয়েও মাথাটা টিপটিপ করছিল। তো আজকে সকাল সকাল একেবারে ভাবলাম কি মাথাটা একটু তেল দিয়ে চান করে নিই। আর ওইদিকে জানো চান টান সেরে এসে কিন্তু আমি চলে এসেছি একেবারে চায়ের আসরে। আর ওই যে চাটা একটু ফুটিয়ে নিচ্ছি, তো তারপরে কিন্তু খেয়ে নেবো। তবে কি জানো তো, আজকে মুড়ি মাখাটা বেশ সুন্দর করে খেয়েছিলাম, ওই যে আমেজ করে খেয়েছিলাম ওইভাবে কিন্তু মুড়ি মাখা অনেক দিন খাওয়া হয়নি। যে তাড়াহুড়োর জন্য এই যে একটা রুটি খেয়ে নিই বা দুটো বিস্কুট খেয়ে নিই, তো এক মুঠো হয়তো হাতে করে মুড়ি খেয়ে নিই, তো এতটাই চাট করে আজকে খেয়েছিলাম বন্ধুরা, দুঃখের বিষয় তোমাদেরকে দেখানো হলো না। ওই যে আমার আগের ভিডিওটা এক্সপোর্ট হতে চাচ্ছিল না, স্টোরেজটা ভরে গিয়েছিল, তো যার কারণে কিন্তু আমি আর দেখাতে পারলাম না। তাহলে চলো, ওইদিকে তোমাদের দাদাভাই কালকে না কয়েকটা লেবু এনেছিল, তবে দুটো লেবু কিন্তু কেটে খেয়ে নিয়েছিল, আমি বলে গিয়েছিলাম যে লেবু দুটো কেটে খেয়ে নিতে। তবে একটা হাসির কাণ্ড কি জানো তো, আমি ভেবেছিলাম কমলা লেবু, এই ভেবে কিন্তু দুটো লেবু আমি ব্যাগে ভরে নিয়েছিলাম অফিসে নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে তোমাদের দাদাভাই বললো তো কমলা লেবু নয়, ও তো মৌসুমি বলে আবার কী করলাম ব্যাগ থেকে বের করেও কিন্তু আমি রেখে দিয়ে চলে গিয়েছিলাম। তবে এই যে ঠাকাটা দেখতে পাচ্ছ, এই ঠাকাটা কিন্তু আমার অনেক দিনের পুরনো, এইভাবেই কিন্তু তোমাদের দাদাভাই সাজিয়ে সাজিয়ে দিয়েছিল। আসলে যে ফলের ঝুড়ি এটাতেই হয়, এটাই কিন্তু আমার ফলের ঝুড়ি বলতে পারো। আর এর মধ্যে যে কলা টলাগুলো রাখতে বেশ সুবিধা হয়, আসলে ওখান থেকে ইঁদুর টিঁদুর খাওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম থাকে, একেবারে দড়ির মধ্যে ঝুলানো থাকে তো। আর এই বুদ্ধিটাকে তোমাদের দাদাভাই কিন্তু বেশ সুন্দর করে আমাকে করে দিয়েছিল।
তাহলে চলো এখন কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল, আমারও একটু জামা ছিল, ওটাকে একটু ধুয়ে নিলাম। আর এই যে সাদা জামা কাপড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ধুতি। আসলে কি জানো তো, আমাদের পরিবারে ছেলেরা কিন্তু মানে লুঙ্গি পরে না, মানে আমাদের নিয়মে আছে লুঙ্গি পরতে নেই, তো যার কারণে ওরা কিন্তু ধুতিই ব্যবহার করে। আমাদের ভাসুর শ্বশুর সবাইয়ের ক্ষেত্রে দেখি, আর তোমাদের দাদাভাইও তো ঠিক তাই ধুতি ব্যবহার করে। তো এই যে সাদা সাদা ধুতিগুলো ব্যবহার করে, তবে দেখতে কিন্তু একটু ময়লা হয়ে গেলে খুবই খারাপ লাগে। তবে সাদা জিনিসকে কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো দেখলাম দেখো আমি কিন্তু পরিষ্কার করে একটু মানে উজালাও দিয়ে দিয়েছিলাম, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর ওইদিকে একটা নাইটি আর দুটো ওই যে ব্লাউজ, ওই দুটোকেও ধুয়ে নিয়েছিলাম। তবে চলো খাওয়া দাওয়া সেরে না অনেকটা রেস্ট নিয়েছিলাম। তবে রেস্ট বলতে আমার কিন্তু কাজও ছিল, অফিসের কাজও করে নিয়েছিলাম। তো ওইদিকে বিকেলবেলা তোমাদের দাদাভাইকে একটু মৌসম্বি লেবু কেটে দিলাম। আর ওইদিকে ওকে মৌসুমি লেবুটা কেটে দিয়ে ও কিন্তু চলে গিয়েছিলো বাজারে। তো তারপরে কিন্তু ভাবলাম আমি একটু চা বসিয়ে দিই। ওইদিকে আমি কিন্তু চাও বসিয়ে দিয়েছিলাম। ওই যে আমার খুড় শ্বশুরমশাই ওইখানে দেখো বসে বসে কিন্তু ঝোড়া বুনছিল। তবে দেখো হাসছিল যে ওই যে আমি চাটা নিয়ে এসেছিলাম আর ওইদিকে ভিডিওটা হচ্ছে, তো বলছিল ওটা ভিডিও করার জন্যেই কিন্তু চাটা দিচ্ছ, একদমই না। ওই যে খুড় শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে না আমি প্রত্যেকদিন সন্ধেবেলা চা করে দিই। তবে আজকে বললাম যে আমি বাড়িতে আছি যখন, তোমাকে আমি এই যে বিকেলবেলায় চাটা করে দিচ্ছি। তো এই নিয়ে কিন্তু হাসাহাসি করে শ্বশুর বৌমা কিন্তু চলে এসেছিলাম। তবে বিকেলবেলা সব কাজ বাজ সেরে নিয়েছিলাম। তো ঘর দুয়ারগুলো ঝাঁট টাট দিয়ে ভাবলাম যে জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করা হয়নি, তবে বসে পড়েছি এখন কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার জন্য। আর ওইদিকে জানো তো আজকে যেহেতু শিবরাত্রি অনুষ্ঠান, তো আমাদের পাশাপাশি কিন্তু শিব মন্দির কিন্তু আছে, ওখানে কিন্তু অনেকেই চলে গিয়েছে, আমাকে তবে ডাকছিল, আমি কিন্তু যেতে পারলাম না। তবে আমার বাড়ির কাজের জন্য আমি যেতে পারলাম না। তবে এখন যাব একবার অবশ্যই তোমাদের শিব মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো একবার যখন দেখাবো, তা যখন যাব তখন তোমাদের সামনে একবার দেখিয়ে দেবো। আর ওইদিকে দেখো আমি বিকেলের কাজ পাটগুলো সেরে নিয়েছি। ভাবলাম এখন আর যাবো না, জানো তো, ওই যে কাটপাট সারতে না সারতে সন্ধে দেখাতে হবে, সন্ধে দেখিয়ে তো তারপর রাতের খাবার তৈরি করা, বিভিন্ন রকমের কাজ আছে। তো একেবারে দেখছি ফ্রি হওয়ার পরে যদি যাওয়া যায় তোমাদেরকে একবার কিন্তু শিব মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। জানো তো এই যে শাড়িটা ভাঁজ করছি, এই শাড়িটাকে ভাবছিলাম আমি কিন্তু কাঁথায় বসাবো। তবে আমার একজন বান্ধবী আমাকে বলেছিল যে কাঁথাতে কিন্তু মানে সিনথেটিকের শাড়ি দিয়ে করলে কিন্তু খুব মজবুতি হয়। এই ভেবে কি না আমি ওই যে কাঁথাটা ছিল ওটাকে দিয়ে দিয়েছি, দুটো কিন্তু আমার সিল্কের শাড়ি ছিল দিয়ে দিয়েছি। তবে এই শাড়িটা আমি আর দিলাম না, তবে ভালো শাড়ি একেবারে, এই মানে মাস এক দেড় মাসই হচ্ছে পরছি।
তো চলো ওইদিকে দেখো সন্ধে দিয়ে দিচ্ছি, একেবারে সন্ধ্যের সময় চলে এসেছি আর সন্ধে আরতিটা করে নিয়েছি। আর আমি সন্ধেটা দেখানোর পরে চলে যাব আমাদের মন্দিরে। আর এই যে প্রদীপটা জানো, আমি প্রদীপটা প্রত্যেক দিন এইভাবে স্বর্গ দেখিয়ে আমার ওই যে শ্বশুর শাশুড়ির পটে দেখিয়ে বা দেবতাকে দেখিয়ে কিন্তু প্রদীপটা রেখে দিই। আর এইভাবে কিন্তু একটা করে প্রত্যেক দিন দিই, মানে হিসাবে জেলেও দিই, আর আমি কোনোদিনই প্রদীপটা নিভাই না। তো যার কারণে বাইরে বের করে দিই, রুমের ভেতরে না রেখে আমি কিন্তু বাইরে বের করে দিই। আর দেরি না করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে চলে আসার জন্য দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে সবজিটা তৈরি করে নিচ্ছি, তবে আগে সবজিটা করে নিচ্ছি, তো তারপরে কিন্তু রুটিটা ভাজবো। আর আসলে কেন বলো তো, আগে যদি সবজিটা করি আগুনটাও বেশ সুন্দর করে কিন্তু হয়ে যায়। আর রুটিটা যেহেতু আমরা সেঁকা রুটি ব্যবহার করি খাই, আর যার কারণে কিন্তু এই যে উনুনের তাপে যে কাঠের উনুন, তো রুটিটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। আর ওই জন্যে কিন্তু আমি আগে কিন্তু তরকারিটা করে নিয়ে আগুনটা বেশ বের করে দিয়েছিলাম, তো তারপরে দেখো রুটিটা করতে চলে এসেছি। তবে রুটিগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু ফুলে গিয়েছিলো। তবে আমার না গ্যাসে রুটি ভালো হয় না জানো তো, আমার উনুনে যেটুকুনি রুটি ভালো হয়, গ্যাসে কিন্তু আমি অত সুন্দর করে রুটি করতে পারি না। আর ওইদিকে সবজি রুটিটা আজকে হয়ে গেল। আর আজকে কিন্তু এটাই আসলে আজকে নিরামিষই তো, তো যার কারণে কিন্তু আজকে এই একটা সবজি এবং রুটি। তবে জানো তো বন্ধুরা, এবছর এই যে শিবরাত্রি অনুষ্ঠানটা ভীষণ যাত্রী হয়েছিল, আর এই যে মন্দিরটা প্রায় ভরে গিয়েছিল। এর আগের বছর মানে তার আগের বছর কিন্তু এত যাত্রী হচ্ছিল না, তবে এই বছরটা না ভীষণ পরিমাণে যাত্রী হয়েছিল। তবে দেখো যেন ছেয়ে গিয়েছিল। আর তবে এই যে চারিপাশটা না আলো দিয়েছে, আর প্রায় চার পাঁচটার মতো দোকান বসেছে। ওইদিকে কিন্তু পেঁয়াজি দোকানও বসেছিল, ভেলপুরি দোকান, আর তার সঙ্গে সঙ্গে চটপটি দোকান, আইসক্রিম দোকান, পানও দোকান মনে হচ্ছে একটা দিয়েছিল। তবে হ্যাঁ, এই যে মাঠটা দাঁড়ো না ভীভৎস সুন্দর লাগছিল। অনেকদিন পরে এই যে অনুষ্ঠান একটা হচ্ছে শিবরাত্রি, এই মাঠটা ভীষণ ভালো লাগছিল। তবে দেখো এই যে পেঁয়াজি ভাজা আর এই যে পাঁপড় ভাজা দোকানটা না ভীষণ পরিমাণে সেল জানো তো, আর নাম করা পেঁয়াজি ভাজা, তবে সবাই পছন্দ করে। আর ওইদিকে দেখো ভেলপুরিটাও বসে গিয়েছে। তবে এই মাঠটা আরও একবার ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, আমাদের এই যে চৈত্র মাসে গাজনের সময় আরও একবার তোমাদেরকে নিয়ে আসবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখানেই সমাপ্ত রাখছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকে সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো, রাধে রাধে।